ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ইমানদার বান্দা বান্দিগণ শোনো, আমরা পৃথিবীর মধ্যে গুনাহ ছাড়া আমরা কোনো মানুষ নাই, কারো কম কারো বেশি গুনাহ গুনাহ। এই জন্য গুনাহ যদি হয়ে যায়, গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ তাআলার দরবারে খালেস দিলে তওবা করো। ও আল্লাহ, আমি জীবনে বহুবার মিথ্যা কথা বলেছি গো মালিক আমার, আজকে থেকে আমি তওবা করছি গো আল্লাহ, আমি খালেস দিলে তওবা করছি। এই দুনিয়ার জমিনে আমি যতদিন আমি বেঁচে থাকবো আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। এটা হলো খালেস দিলে তওবা। ওই তওবা করার পর আর কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না। এটাই হলো তওবাতুন নাসুহা, খালেস তওবা, ঠিক কিনা? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। আমার আল্লাহর পয়গম্বর তিনি হাদিসের মধ্যে বলেন যে যখন মায়ের গর্ভ থেকে ছোট ছোট মাসুম বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, মায়ের গর্ভ থেকে ছোট মাসুম বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যেমন ছোট মাসুম বাচ্চার কোনো গুনাহ থাকে না, আল্লাহর পয়গম্বর কয় ওই ছোট মাসুম বাচ্চার যেমন গুনাহ থাকে না, ঠিক তেমনি ভাবে আল্লাহর বান্দাগুলো আল্লাহর বান্দিগুলো যখন গুনাহ হয়ে যায়, গুনাহ হওয়ার কারণে আল্লাহর কাছে যখন খালেস দিলে তওবা করে, আমার আল্লাহ বলেন আমি খালেস দিলে তওবা করার কারণে আমার ওই বান্দা বান্দির গুলো গুনাহগুলো এমন ভাবে আমি মাফ করে দেই যেমন ভাবে ছোট মাসুম বাচ্চার কোনো গুনাহ থাকে না, ঠিক তেমনি ভাবে খালেস দিলে তওবা করার কারণে আমার আল্লাহ কয় আমি আমার বান্দা বান্দির সমস্ত গুনাহগুলো মাফ করে দেই। বলেন না সুবহানাল্লাহ। কে মাফ করে দেয়? আল্লাহ তাআলা মাফ করে দেয়। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে মুসলমান নবীর উম্মতের দল, গুনাহ ছাড়া আমরা দুনিয়ার জমিনে কেউ নাই, কারো কম কারো কারো বেশি। এই জন্য গুনাহ যদি হয়ে যায়, গুনার কারণে আল্লাহ তাআলার কাছে তওবা করো। আল্লাহ তাআলার এক বান্দা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি, কি নাম? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। এই আল্লাহর এ বান্দা এমন গুনাহগার একজন বান্দা ছিল আল্লাহ তাআলার, তিনার এমন গুনাহ ছিল, তিনি মদ পান করতেন, বিভিন্ন নাট্য নাট্য অনুষ্ঠানে যাইতেন, গান বাজনা বাজাইতেন। এই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই নাট্য করার পর যখন মদের বোতল নিয়ে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ বাসার মধ্যে আসলেন, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহর ছোট্ট একটা মেয়ে সন্তান ছিল, হাদিসের মধ্যে আছে দুই বছর কিংবা তিন বছর ছিল তার বয়স। ওই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই মদের বোতলটা যখন তিনার বাসার মধ্যে রেখেছে, ওই ছোট্ট মেয়েটার পায়ের লাড়া লাইগা মদের বোতলটা পরে গিয়ে যখন ভেঙে গিয়েছে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মাথাটা খারাপ হয়ে যায়। আমার ওই ছোট্ট মেয়েটা মাসুম বাচ্চা, তার পায়ে লেগে আমার মদের বোতলটা ভেঙে গিয়ে মদটা পড়ে গেছে। মালিক ইবনে দিনার মাথাটা খারাপ হয়ে গেছে, কি হয়ে গেল? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই ছোট মাসুম বাচ্চাটাকে এমন ভাবে আঘাত করলেন ভাইরা, এমন ভাবে আঘাত করলেন, আঘাত করার পর মালিক ইবনে দিনারের ছোট্ট মেয়েটা দুনিয়া ছেড়ে, ওই মারের আঘাত করার কারণে কিছুদিন পরে ছোট্ট মেয়েটা দুনিয়া ছেড়ে চির বিদায় নিয়ে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার মেয়েটা যখন দুনিয়া ছেড়ে চলে যায়, তখন চলে যাওয়ার এক বছর পর আবার যখন মালিক ইবনে দিনার আবার যখন তিনি মদ পান করার জন্য যাচ্ছেন, বিভিন্ন অনুষ্ঠানে গানের অনুষ্ঠানে যাচ্ছেন, তখন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ মাথার মধ্যে একটা চিন্তা চলে আসলো, হায়রে আমি যে আমার মেয়েটাকে আঘাত করেছি, আমার মেয়েটা দুনিয়া ছেড়ে চলে গেছে, আজকে মেয়েটা চলে যাওয়ার একটি বছর হয়ে গেল, কিন্তু আমি গুনার কাজটা সারতে পারলাম না। আমি গুনাহ করি, মদ খাই, আমি গুনাহ করি, শুধু গুনায় ভরপুর, আমি এখন পর্যন্ত গুনাহ সারতে পারলাম না। মালিক ইবনে দিনার তিনার সঙ্গে সঙ্গে ওই নাটকীয় মঞ্চ থেকে বাসায় চলে যায়। যাওয়ার পর তিনার বিবিকে বলে, বিবি আমার, দেখো আমার মেয়েটা আজকে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার একটা বছর হয়ে গেল, কিন্তু আমি গুনার কাজটা ছাড়তে পারলাম না। এই কথা বলার সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ রাতের বেলা যখন ঘুমাইছেন, বিছানার মধ্যে ঘুমাইয়া গিয়েছেন। ঘুমানোর পর আমার আল্লাহ মালিক ইবনে দিনারকে স্বপ্নের মধ্যে দেখাইয়া দিল, সব কিছু আমার আল্লাহ তাআলা মালিক ইবনে দিনারকে দেখাইয়া দিল। আমার আল্লাহ রব্বুল আলামিন কাউকে যদি ক্ষমা করে, কাউকে যদি মাফ করে, কারো কোনো ক্ষমতা আছে কি আছে না? যদি আর গুনাহগার বান্দাকে আল্লাহ মাফ করা দেয়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হয়, আল্লাহ আল্লাহ তো মেরা গফফার হয়, আল্লাহ আল্লাহ তো মেরা সত্তার হয়। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলায় যখন বিছানায় ঘুমায় গেল, ঘুমের মধ্যে আমার আল্লাহ তাআলা স্বপ্ন দেখাইয়া দিল, মালিক মালিক ইবনে দিনার ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন যে অনেক বড় একটা সাপ মালিক ইবনে দিনারকে দাওয়া করতেছে, আর ওই দাওয়া করতেছে মালিক ইবনে দিনার একটা লাঠি নিয়ে, যখন বৃদ্ধ বয়সে হয় লাঠি নিয়ে হাঁটতে হয় কি হয় না? হাঁটতে হয় না? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই একটা লাঠি নিয়ে হাঁটতেছে, আর একটা পিছনে একটা বড় সাপ মালিক ইবনে দিনারকে ধাওয়া করতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এমন ভাবে লাঠি নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সাপের সাথে পারছে না, সাপটা তাকে ধাওয়া করছে। আর মালিক ইবনে দিনার বলে, কে আছো আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এ কথা বলার সঙ্গে সঙ্গে ওই জনার ছোট্ট মেয়েটা দুই তিন বছরের যে দুনিয়া ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেছে, যখন বলছে বাঁচাও, ওই ছোট্ট মেয়েটা একটা সাদা বিল্ডিং থেকে বের হয়ে তার বাবাকে এসে বলে, ও বাবা আমার, আমি তোমার ছোট্ট মেয়ে যে আমি দুই তিন বছরের দুনিয়া ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেছিলাম। মালিক মেদিনা চিন্তিত হয়ে গেল, আমার মেয়ে না দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার মেয়েটা আজকে কোথায় থেকে আসলো? মালিক মেদিনা রহমাতুল্লাহ কথা বলার পর তিনার মেয়েটা বলো, বাবা আমার, ওই যে দেখো ডান পাশে সাদা একটা বিল্ডিং, ওই বিল্ডিং এর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে নিয়ে খেলাধুলা করছিল। হাদিসের মধ্যে আছে, ছোট বাচ্চা যখন নাবালেক বাচ্চা যখন মারা যায়, এটা ওই বাপ মায়ের জন্য কিন্তু রহমত, যদিও মানাটা অত্যন্ত কষ্টকর। তিনার মেয়ে বলে, বাবা আমার, ছোট ছোট বাচ্চাগুলো যেগুলো নাবালক অবস্থায় মারা যায়, ওই বাচ্চাগুলোকে নিয়ে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম পয়গম্বর তাদেরকে নিয়ে খেলা করে। আমি আমার বাবা বলছিল বাঁচাও বাঁচাও, আল্লাহ তাআলা হুকুমে আমি চলে আসছি তোমাকে বলার জন্য। তার বাবা বলে, মেয়ে আমার, এই কথা বলার সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনার রাতের বেলায় যখন ঘুমিয়েছিলেন, ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে দেখে মালিক ইবনে দিনার বলে, কই কিছুই তো নাই, আমার মেয়েও তো নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ যখন ঘুমটা ভেঙে যায়, ঘুমটা ভেঙে যাওয়ার পর তিনি বিবিকে বলে, বিবি আমার, ও বিবি আমার, আমি তো শুধু গুনার কাজে লিপ্ত, গুনাহ করি, গুনাহ ছাড়া আমার একটু পরিমাণ বিন্দু পরিমাণ আমার নেকি নাই, শুধু গুনাহ আর গুনাহ। ও বিবি আমার, একটা জায়নামাজ দাও, জায়নামাজটা নিয়ে আমি আল্লাহ তাআলার দরবারে যাই, আল্লাহ তাআলার ঘর মসজিদে বাইতুল্লাহ আমি চলে যাই, আমি মসজিদের মধ্যে চলে যাই, আমি একটা জায়নামাজ দাও। তিনার বিবি যখন জায়নামাজটা দিল, ওই জায়নামাজটা নিয়ে মালিক ইবনে দিনার ওই জায়নামাজটা নিয়ে মসজিদে চলে যায়। যাওয়ার পর দেখে আল্লাহ তাআলার বহু বান্দা ওই মসজিদের মধ্যে নামাজ আদায় করতেছে। আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ চিন্তা করলো, আমি জায়নামাজটা নিয়ে এসেছি, জায়নামাজটা মসজিদের মধ্যে বিছাইয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিয়ে দেয়। সিজদা দিয়ে বলে, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি।
মালিক মদিনা রহমাতুল্লাহ আলাই তিনি ওই সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা কয়। মালিক মদিনার ওই সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলতে বলতে মালিক মদিনার রহমাতুল্লাহ ওই সেজদার মধ্যে ঘুমাইয়া গেছে, ঘুমাইয়া গেছে। দেখেন আমার আল্লাহ কার তওবা কিভাবে কবুল করে। আমার আল্লাহ ওই মালিক মদিনার রহমতের তওবা কবুল করে জিবরাইল আমিনের মাধ্যমে জানাইয়া দে। ওই মালিক ইবনে দিনারকে জিবরাইল আমিন ওহী নিয়ে এসে জানাইয়া দিল। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহকে আসে বলল, ও মালিক ইবনে দিনার, তুমি তো সেজদার মধ্যে ঘুমাইয়া গেছো, আমার আল্লাহ তোমার তওবা কবুল করে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুনিয়ার জমিনে গুনাহ ছাড়া কেউ নাই। আমার আপনার গুনাহ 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 ছাড়া আমরা দুনিয়ার জমিনে কেউ নাই, কারো কম কারো বেশি। এই জন্য গুনার জন্য মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে কার কাছে? এই জন্য মুসলমান হাজিরিন ও মুসলমান নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবা আল্লাহ তাআলার হুকুম মাইনা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা নীতি, একটা হলো আল্লাহর কোরআন, দুই দুই নাম্বার নবীর হাদিস, নবীর সুন্নাত। এই দুইটা তরিকা মেনে যে দুনিয়া ছেড়ে চলে যেতে পারো, আমার আল্লাহর পয়গম্বরের আদর্শ হলো দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বান্দা সৃষ্টি করেছে। বান্দা বান্দিদেরকে যখন সৃষ্টি করতে চাইলো ফেরেশতারা কিন্তু নিষেধ করছিল। ও আল্লাহ, ফেরেশতারা বলছো মালিক, দুনিয়ার জমিনে কোনো মানুষ বানানোর প্রয়োজন নাই, আপনার ইবাদত করার জন্য আমরাই যথেষ্ট, বানানোর কিন্তু কোনো প্রয়োজন নাই। এরপর আল্লাহ তাআলা মানুষ বানাইছে। ওই মানুষগুলো যখন আল্লাহ তাআলার কুদরতি পায় সেজদা দে, সেজদা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা কোরআন মানবো, নবীর আদর্শের উপর চলবো। তো কুজাও সুন্নত আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত রাকার শয়তা মি কুনি নামত ওলি গরওলি লানত আস্তো বরওলি সহবত সালেহ তরা সালেহ কুনাদ সহবত তালেহ তরা তালেহ কুনাদ এক জামানা সহবতে বাউলিয়া এক জামানা সহবতে বাউলিয়া। এই জন্য মুসলমান নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু দুনিয়ার জমিনে পাঠাইছে। এই জন্য যতদিন এই দুনিয়ার জমিনে বেঁচে থাকবো আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমটা মেনে আমরা দুনিয়া ছেড়ে যাব, আল্লাহর পয়গম্বরের আদর্শের উপর চলবো, আল্লাহর পয়গম্বরের সুন্নতের উপর চলবো। যদি আমরা এই আদর্শগুলো মেনে নিয়ে আমরা দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে যেতে পারি, তাহলে আল্লাহর পয়গম্বর আপনার আমার সুপারিশ করবে এবং আপনাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নেবে আল্লাহর পয়গম্বর। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়া আমাদের আমার আপনার সকলেরই গুনাহ আছে, গুনাহ ছাড়া আমরা দুনিয়ার সমাজে কোনো মানুষ নাই, কারো কম কারো বেশি। আপনি একদিন অন্তত চিন্তা করেন যে আমি আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, আমি সারাদিনে ঘুমানোর আগ পর্যন্ত আমি আজকে কতটা মিথ্যা কথা বলেছি, কাকে কাকে আমি ঠকাইছি, কার সাথে আমি ধোঁকাবাজি করছি, একদিন আপনি চিন্তা করেন। এই জন্য সম্মানিত হাজিরিন, যেহেতু আল্লাহ তাআলা সৃষ্টি করেছে আল্লাহ উদ্দেশ্য নিয়ে, এই জন্য কোরআনকে সামনে নিয়ে, এই জন্য মনে রাখতে হবে আমার কোরআন হলো আমার সংবিধান। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর সূর্য হবে কোরআনের সূর্য, ঠিক কিনা? এই জন্য কোরআনকে সামনে রেখে, আল্লাহর পয়গম্বরের সুন্নতকে সামনে রেখে আমার জীবনটা কি করতে হবে, দুনিয়াতে অতিবাহিত করতে হবে। যদি পারি তাহলে আমার আপনার জন্য সেই সফল কাম দুনিয়া, ফামান যুহজি আনিন নার। যদি আমি আপনি সফল কাম হয়ে যেতে পারি, যদি জাহান্নাম থেকে বাঁচে জান্নাতে যেতে পারি, এটাই হলো সফল কাম, ঠিক কিনা? কোন বড় ব্যবসায়ী, কোন বড় ধনাঢ্য ব্যক্তি, আমি অনেক বড় বাসা তৈরি করেছি, আমি দুনিয়ার মধ্যে অনেক ধন সম্পদশীল ব্যক্তি, এটা কোনো সফল কাম না। সফল কাম হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতে পারে এবং জান্নাত কামাই করে নিতে পারে। এজন্য করবো তো ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত হাজির আসেন, আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম আমরা, এই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যে উদ্দেশ্য নিয়ে পাঠাইছে, এই জন্য আমরা এই উদ্দেশ্য নিয়ে যেতে করে দুনিয়া ছেড়ে যেতে পারি। আমাদের সকলের গুনাহ আছে, এই জন্য সম্মানিত হাজরিন, গুনার জন্য আমরা খালেস দিলে কার কাছে তওবা করব? আল্লাহ তাআলার কাছে। ও মালিক, এই গুনাহ আমি করছি, আমি যাতে করে মিথ্যা কথা বলেছি, আর কোনো মিথ্যা কথা বলবো না। আমি ব্যবসা করি, ব্যবসার মাধ্যমে মানুষকে ঠকাইছি, ধোঁকাবাজি দিয়েছি, আর কোনোদিন ব্যবসার মাধ্যমে মানুষকে ঠকাবো না, ওজনে কম দেবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না। এই খালেস দিলে তওবা করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুই একটি কথার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।